তো এখানে আমি এমন এক ভাইয়ের সঙ্গে কথা বলবো যিনি শশা চাষের জন্য খুবই অভিজ্ঞতা সম্পন্ন একজন ভাই। তো ওনার কাছ থেকে শুনবো যে মাটিতে শশা চাষের ক্ষেত্রে আসলে সারের প্রয়োজনীয়তা কতটুকু, কখন কিভাবে দিতে হবে। যদিও এলাকা ভেদে মাটির শক্তি, উর্বরতা শক্তির ব্যাপার স্যাপার থাকে, তারপরেও আমি এই আত্রাইয়ের এই শুটকিগাছা এলাকা মানে বামনি গ্রাম থেকে আমি কিন্তু বলছিলাম যে এই এলাকার মাটির মানে ভেদাভেদ অনুযায়ী কিন্তু উনি যেভাবে করে থাকে সেটা আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। তো ভাইয়ের কাছ থেকে আমি একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে শশা লাগাচ্ছেন, কোন শশা?
ওয়ালাইকুম সালাম। রূপাই।
রূপাই। তো আমি যে অনেক ভাইয়েরা জানতে চায় যে মাটিতে শশা চাষের ক্ষেত্রে যে সার এবং মানে সারগুলো যে দেওয়া হয় কখন মানে কিভাবে কতটুকু দেওয়া লাগে, প্রথম যখন লাগান জমিটা তৈরি করেন তখন মানে কতটুকু পরিমাণ দেওয়া লাগে কাটা পড়তি?
দুই কেজি করে, দুই কেজি ডিএপি, দুই কেজি টিএসপি, দুই কেজি পটাশ, এক কেজি গোজিং ম্যাগমা মানে হ্যাঁ, এক কেজি,
তাহলে দুই কেজি, হ্যাঁ মানে ম্যাগনেসিয়াম, সালফার, সালফার এক কেজি, মানে সালফার এক কেজি কি বিঘাতে?
হ্যাঁ,
আর আপনার হচ্ছে জিঙ্ক বোরন
ওগুলোও এক কেজি করে,
এক কেজি করে বিঘা পড়তি। আর যেগুলো সারের ব্যাপারটা হলে কাটা পড়তি, বুঝতে পারছি।
হ্যাঁ, কাটাবো,
আচ্ছা, এটা হলো প্রথম দেওয়া হয়, তো দ্বিতীয় ধাপে কখন দেন?
হ্যাঁ, দ্বিতীয় ওই বিশ বাইশ দিন
বিশ বাইশ দিন পরে তখন মানে কতটুকু পরিমাণ দেওয়া লাগে?
ওই দেড় কেজি করে ডিএপি,
দেড় কেজি করে ডিএপি, এটাও কাটা পড়তি, এক কেজি ইউরিয়া।
হ্যাঁ, এক কেজি ইউরিয়া।
আর তৃতীয় ধাপে
আর দেওয়া লাগবে না, দেওয়ার পর সেচ দেওয়া লাগবে,
সেচ দেওয়া লাগবে। তারপরে শশা মানে জীবনকাল শেষ হওয়া পর্যন্ত কয়বার সার দিতে হয়?
ওই একবার দিলেই হবে, আর মধ্যে ধরেন একবার দেওয়া লাগে।
আর মাঝখানে একবার, শেষ পর্যন্ত আর কোনো সারের প্রয়োজন হয় না, মানে সেচটা শুধু নিয়মিত পরিচালনা করা লাগে, এই তো।
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ,
আর কীটনাশক মানে প্রয়োজন অনুযায়ী, যখন যে মানে রোগ ব্যাধি যদি দেখা যায় সেটা প্রয়োজন অনুযায়ী।
হ্যাঁ, হ্যাঁ।
তোকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আশরাফ ভাই। তো এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছিল, যে সেটা আপনার মুখ থেকে শুনে কিন্তু অনেক কৃষক কিন্তু উপকৃত হবে। তো ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।